তাহলে ৪,৮০০ থেকে ৫,০০০ টাকার মতো আপনার মোটামুটি ৪০ কেজিতে আসতেছে, ৪০টা গাছে না, মানে ৮টা গাছ থেকে উনি ৫,০০০ টাকার ফল পাচ্ছেন, ৮টা গাছে ৫,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরে নেওয়া যায়। আচ্ছা,
তো জাস্ট এটা কিন্তু কোনো আম গাছ না, এটা লিচু গাছ না যে ২ বছর পরে ফল দিবে।
সেখানে আমি ৪,০০০ টাকাও ধরে নিই।
হ্যাঁ, ৪,০০০ টাকা কেন, আপনি ধরেন ২,০০০ টাকা ৮টা গাছে।
৮টা গাছে
কয়দিন ফলন দিছে, কয়দিনে আপনার?
৬৫-৭০ দিন। আমি মোহাম্মদ আইয়ুব আলী শেখ, গ্রাম চরগোবরা, গোপালগঞ্জ। ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে ১০টা সাম্মামের বিচি দিছিল, সেই ১০টা গাছের ৮টা গাছ আছে, ৮টা গাছের ১৩টা ফল হয়েছে। প্রত্যেকটা ফলের ওজন ৩ থেকে ৪ কেজির উপরে পর্যন্ত আছে। আপনারা একটু ফল কটা একটু দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গার্ডেন ফ্রেশ বাংলাদেশের পক্ষ থেকে আমি ইব্রাহিম আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আইয়ুব আলী শেখ ভাই। উনি গোপালগঞ্জ ঘোনাপাড়া চরগোবরা গ্রাম থেকে আসছেন এবং উনি কিন্তু আগেও আমাদের ভিডিওতে আসছেন একাধিকবার, একাধিক ভিডিওতে, এবং আমার অনেক পুরনো চাষি ভাই। আমাদের বেশ কিছু ভ্যারাইটি উনি চাষ করছেন। উনি আমাদের শশা লতা, যেটা গার্ডেন ফ্রেশ নামে আগে ছিল, সেই লতা ভ্যারাইটিটা চাষ করেছিলেন, একটা কাঞ্চনও করছিলেন মানে স্যাম্পল হিসাবে, এবং এক গাছ থেকে একদিনে ৯টা শশা পারছিলেন, তাও এক একটা মানে ২৫০ গ্রামের উপরে।
হ্যাঁ,
এবং এর বাইরেও উনি আমাদের গোল্ডেন ক্লাউন করছেন, সানগোল্ড রবি, তারপরে মেবি বিগ বাইট করছেন কিনা, বিগ বাইটটা করা হয়নি, এখনো করা হয়নি।
না বিগ বাইট করিনি,
তবে উনি করছেন আমাদের রকমেলন করছেন, জাম্বো করছেন, অ্যাকশন করোনা করছেন, আমাদের একটা ইউএস এর ভ্যারাইটি ছিল হানি জুস, সেটা করছেন, এবং এর বাইরে মাইলাভও করছেন, হানি ডিউ সিডলেস করছেন, সিডলেস তরমুজ হয়েছে এটা আচ্ছা, ছোট হয়েছিল।
মাই লাভ করছে, সিডলেস করছি। জি, সিডলেস হয়েছিল, ছোট হয়েছিল।
আচ্ছা, তো যাই হোক, মোটামুটি বেশ কিছু ভ্যারাইটি উনি আমাদের করছেন। সো ওনার থেকে আপনারা একটা ধারণা পাবেন যে বাজারে অন্যান্য যে ভ্যারাইটিগুলো আছে বা আমাদের যে ভ্যারাইটিগুলো আছে এটার মধ্যে একটা কম্পারিজন, কোনটা ভালো কোয়ালিটি কোনটা খারাপ, আপনারা একটা ডিসিশন নিতে পারবেন ইনশাল্লাহ। আরও আপনারা চাইলে যাচাই করতে পারেন। আরও অনেক আমাদের আলহামদুলিল্লাহ এখন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত রিপিট কাস্টমার আছে, মানে সিঙ্গেল কাস্টমার না, একবার অর্ডার করছে এরপরে ভালো লাগে আবার অর্ডার করছে, এরকম আমাদের আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে তেঁতুলিয়া আছে।
জি
এবং আমাদের মোটামুটি এখন ডিলারও আছে বেশ কয়েকজন, আমরা ডিলারশিপ দিচ্ছি আমাদের বীজ কোম্পানি। তো যাই হোক, এগুলা না বাড়ায় ভাইয়ের সাথে একটু আলোচনা করি যে রিসেন্টলি উনি করেছেন আপনার জাম্বো রকমেলন।
জি জি।
আমি 20টা বীজ ভাইকে দিয়েছিলাম 8-10 মাস আগে কাগজের প্যাকেটে, তারপর সেটা ফুল জার্মিনেশন হয়েছিল, কিন্তু যত্ন ঠিকভাবে করতে না পারায় 13টা গাছ, 8টা গাছ হয়।
আটটা গাছ লাগে,
8টা গাছে আপনার কতগুলা ফল হয়েছিল?
আটটা গাছ আমার 13টা ফল হয়েছে।
13টা। এবং 13টাই আপনি শেষ পর্যন্ত অক্ষত অবস্থায় পারছেন, মানে ভালো ছিল।
না, ফল হয়েছিল অনেক, কিন্তু আমি ছাটিয়া ফলগুলো কেটে ফেলাই দিয়ে আমি 13টা ফল রাখছি গাছের পুরোটাই।
আপনি ছোট করছেন, কমাইছেন। বুঝতে পারছি।
8টা গাছের 13টা ফল, যেটা সবচেয়ে ছোট হয়েছে সেটা 3 কেজি প্রায় 200 গ্রামের ওভার হয়েছে ছোট ফলটা।
সবচেয়ে ছোট আর সবচেয়ে বড় ফলটা 4 কেজি।
বড় ফলটা 4 কেজি 144 গ্রাম হয়েছে।
আচ্ছা, তার মানে বুঝতেই পারতেছেন 3 থেকে 4 কেজি আমরা যেটা বলছি সেটাই হয়েছে। যদিও উনি রাখছে 2টা করে অলমোস্ট, দুই একটা গাছে মনে হয় একটা করে ছিল, আর বেশিরভাগ গাছে 2টা করে।
দুইটা। জি।
হ্যাঁ, তো মোটামুটি উনি যেহেতু অনেক ধরনের রকমেলন করছেন, ওনার অনেক চ্যানেল থেকে ওনার ভিডিও আছে, আপনারা ইউটিউবে দেখবেন। তো উনি রকমেলনের ব্যাপারে কিছু আপনাদেরকে ধারণা দিতে পারবে যে এই জাতটা এবং অন্যান্য যে কটা জাত উনি করছেন এটার মধ্যে যে কম্পারিজন, কোনটা ভালো, কেন ভালো, সেটা উনি একটু আমাদেরকে জানাবেন।
বিশেষ করে এই জাম্বুটা, এটা রক আসে ভালো, নেটটা খুব ভালো আসে।
মানে নেটটা খুব সুন্দর
দ্বিতীয়ত ফল বেশি রাখা যায়,
বেশি অন্যান্য জাতের তুলনায়
অন্য অন্য জাতের থেকে ফল বেশি রাখা যায়। এটা 2টে 3টে 4টে ফল পর্যন্ত রাখা যায়, কিন্তু রাখলে ছোট হবে, তারপরও রাখা যায়।
রাখা।
কিন্তু অন্য অন্য যে সমস্ত জাত আমি এই পর্যন্ত করছি, তাতে দেখা যায় যে ফল একটা সেট হয়ে গেলে ওই গাছে আর ফল সেট হবে না।
আচ্ছা, যেমন আপনার একটা উদাহরণ, কি কি জাত করলেন আপনি?
আমি থাইল্যান্ডের যে অ্যারোমা সুইট করছি, তারপরে আপনার জাম্বু করছি, করোনা করছি, তারপরে মার্লিন করছি, আর একটা ছিল আপনাদের এই যে
আচ্ছা, হ্যাঁ, আগে অনেক আগের আমেরিকান ভ্যারাইটি।
হুম হুম হুম
সবগুলোরই একটা প্রবলেম হইলো একটার পরে আর সেট হতে চায় না।
সেট হতে চায় না, কিন্তু জাম্বুটায় পুরো ফল করোনায় সেট হয়, দুটো তিনটেও রাখা যায়,
করোনাতে মনে সেট হয়, হ্যাঁ 2টা করে সেট হয়, রাখা যায়। হ্যাঁ, করোনা এবং জাম্বো এটা হলো আপনি ইচ্ছা মতো ফল নেওয়া যায়,
সেম সেম ইচ্ছা মতো ফল রাখা যায়।
রাখা যায়। হ্যাঁ,
আর অন্যথায় এইভাবে একটা ফল সেট হয়ে গেলে আর ফল দাঁড়াতে চায় না, খুব কম, খুব কম দাঁড়াতে।
দাঁড়াতে চায় না, হ্যাঁ দাঁড়াতে চাচ্ছে।
জি।
আর এটা একটা বিষয় গেল, ফল সেটের একটা ভালো বিষয় বললেন,
এবং এটা একটু সাইজও বড় হয়, সাইজও বড় হয়।
সাইজও বড় হয়। আচ্ছা, এখন আমাদের দর্শকদের বা আমাদের যারা কাস্টমার আসেন তাদের একটা কমন প্রশ্ন থাকে যে আপনাদের বীজের দাম অনেক বেশি, আমরা 5 গ্রামের প্যাকেট আমাদের এমআরপি 900 টাকা দেওয়া, তো আমরা মাঝে মধ্যে 5% 10% ডিসকাউন্ট দিই, এক এক সময় ডিসকাউন্ট চলে, কখনো চলে না, চাহিদার উপর ভিত্তি করে।
জি,
তো বাজারে অন্যান্য ভ্যারাইটি 10 গ্রামের প্যাকেট 200 টাকা থেকে শুরু করে আপনার 600-700 টাকা পর্যন্ত আছে।
700 টাকা পর্যন্ত আছে। জি,
তো আমাদেরটা বাজারে খুব কম ভ্যারাইটি আছে এরকম যেটা বাজারে এত বেশি দাম। সেই হিসাবে আপনি চিন্তা করে দেখেন যে তারপরেও এটা কি আসলে কৃষকের করা উচিত হবে না কম দামি ভ্যারাইটিতে যাওয়া উচিত হবে? আপনি তো যেহেতু সব রকম ভ্যারাইটি করছেন, এটা একটা প্রশ্ন আমাদের।
একটা 10 গ্রাম বিসিতে যখন 320 টাকা, 300 গাছে ধরি 300টা গাছ, তো 300 গাছে যদি আমি অন্য অন্য যে সমস্ত বীজ আমরা 400-500 টাকা দিয়ে কিনি, 500 টাকাই ধরেন, 500 টাকা দিয়ে কিনলাম, ওই গাছটায় পুরো 300 গাছের যে ফল হবে তার থেকে যদি 20টা ফল এই জাম্বুতে বেশি হয় তাহলে তো আমার তার চেয়ে ডবল হয়ে গেল লাভ।
300 টাকা, হ্যাঁ, ডাবল হয়ে গেল, হ্যাঁ,
আমার যে টাকা বেশি জাম্বুতে আমি বিচিতে দিচ্ছি বীজে, সেখানে আমার 20টা ফল বেশি হইলে তো আমার অনেক টাকা লাভ এসে যাচ্ছে।
সেখানে আমার এখানে কতগুলা হচ্ছে?
তাহলে এখানে আমার 300 গাছে আবার 300 ফল বেশি আসতেছে,
300 ফল বেশি আসতেছে। তার মানে আপনার যদি মোটামুটি এভারেজ 1 কেজিও ধরেন, 2 কেজি বেশি আসার কথা, তাও যদি 1 কেজি ধরেন 300 কেজি বেশি আসতেছে।
তাতে 300 ফল আমার বেশি হচ্ছে, 300 কেজি বেশি আসতেছে,
300 কেজি ফলের দাম যদি 100 টাকা করে হয় তাহলে আপনার 30,000 টাকা।
30,000 টাকা,
আর 1 কেজি 10 গ্রাম প্যাকেটের জন্য আপনি অতিরিক্ত খরচ করতেছেন 1000, 1050, যাই হোক আমাদের 2-3টা ভ্যারাইটি আছে।
1000 টাকা, 1000 টাকাই ধরেন, 1000 বা 1100 টাকা।
হ্যাঁ, আপনি হয়তো নেক্সট আমাদের অ্যাকশন গোল্ডটাও করতে চাচ্ছেন, এটা আসবে ইনশাল্লাহ, এই কিছুদিনের মধ্যে এসে পড়বে।
জি,
ওটাও খুব ভালো একটা জাত, অনেকেই করছেন, অত্যন্ত সুন্দর রেজাল্ট ওটা। অ্যাকশন ভ্যারাইটি মানে ভালো হয় সাধারণত, যদিও বাংলাদেশে যেসব অ্যাকশন ভ্যারাইটিগুলো আছে ভিতরে সবুজ হয় অথবা দেখা যায় যে অনেক পুরানো ভ্যারাইটি, আমরা সব একদম লেটেস্ট যেসব আবিষ্কারগুলো হচ্ছে ভ্যারাইটি সেগুলো নিয়ে আসি বাংলাদেশে। তো ভাইয়ের কাছে বলবো যে আপনার 8টা গাছে 13টা ফল হয়েছে, তাই না?
13টা ফল
এটা টোটাল কত কেজি হতে পারে 13টা ফলের ওজন?
40 কেজির উপরে যাবে।
40 কেজি। আপনি কত করে বিক্রি করলেন? খুচরায় বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, আমাদের গোপালগঞ্জ এখন 120 টাকা করে।
120 টাকা। ঢাকা শহরে গতকালকে বিক্রি হয়েছে আমার এক কাস্টমারের 130 টাকা করে ক্ষেতের থেকে, টাঙ্গাইল থেকে বিক্রি করছে রবিউল ইসলাম সাহেব।
আর আমার আরেক কাস্টমার উনি 127 টাকা করে পাইছেন, 1 টন ফল বিক্রি করছেন কাপাসিয়া থেকে। ইনশাল্লাহ আমরা আগামী 2-1 দিনের মধ্যেই ওনার ওখানে যাব, আপনারা ওখান থেকে একটা মাঠ দিবস দেখতে পারবেন ইনশাল্লাহ। ওনার নাম হলো জামান ভাই, কাপাসিয়াতে।
জি,
ওনারও মানে উনি আরেকটা ভ্যারাইটি নিয়ে করছিলেন, তো ওইটা নিয়ে উনি কথা বলবেন। এবং আপনি যেহেতু যে বললেন যে অ্যারোমা সুইটের সাথে করছেন, অ্যারোমা সুইটের ব্যাপারে আর এটার ব্যাপারে একটা ধারণা আপনি দিলেন। এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতায় দুইটা জাতের মধ্যে আপনার কেমন লাগছে?
আপনার এই জাম্বুটার রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বেশি আমার মনে হয়।
আপনি তো এবার কি স্প্রে কতখানি করবেন?
আমি এ গাছে স্প্রে করিনি, সত্য কথা, কোনো স্প্রে আমি করিনি।
কোনো স্প্রে করেননি? আচ্ছা, তাহলে আপনার কোনো ফল নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ, বা কোনো গাছ মারা যায়নি 8টার থেকে?
তার কারণ 8টা গাছ তো। না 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 না, ফল নষ্ট হয়নি।
আচ্ছা,
আমি ওই 150-200-300 গ্রাম হওয়ার সাথে সাথেই আমি ওই শপিং ব্যাগ এগুলো নিয়ে ব্যাগিং করে দিছি, ব্যাগিং করে দিছি।
ব্যাগিং করে দিয়েছেন,
আমি এর গাছে কোনো স্প্রে করিনি।
তার মানে বিষ মুক্ত ফল। তাহলে আচ্ছা, 8টা গাছে 40টা ফল, 40 কেজি ফল, তাই না?
বেশ 100%। 40 কেজি ওভার হবে, আমি 40 কেজি ধরে নেওয়া যায়।
হ্যাঁ, 40 কেজি ওভার হবে। তা 40 কেজি ফলের দাম এখন যদি 120 টাকা করে আপনি পান, তাহলে 4800 থেকে 5000 টাকার মতো আপনার মোটামুটি 40 কেজিতে আসতেছে। 40টা গাছে না, মানে 8টা গাছ থেকে উনি 5000 টাকার ফল পাচ্ছেন, 8টা গাছে 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরে নেওয়া যায়। আচ্ছা,
তো জাস্ট এটা কিন্তু কোনো আম গাছ না, এটা লিচু গাছ না যে 2 বছর পরে ফল দিবে।
সেখানে আমি 4000 টাকাও ধরে নিই
হ্যাঁ, 4000 টাকা কেন, আপনি ধরেন 2000 টাকা 8টা গাছে।
8টা গাছে,
কয়দিন ফলন দিছে, কয়দিনে আপনার?
65-70 দিন,
65-70 দিনে ওনার 8টা গাছ থেকে ফলন 2000 টাকা পাইছে। এবং ওনার এখানে ইনভেস্টমেন্ট ছিল কত টাকা, মানে আপনার কত টাকা খরচ হয়েছে চাষ করতে?
আমার কোনো খরচ নেই।
কোনো খরচ হয়নি, যেহেতু 8টা গাছ, কিন্তু এভারেজে আপনার বিঘায় আসলে খরচ হয় সর্বোচ্চ হয়তো 40-50 বা 60-70 হাজার টাকা
তো না, অত টাকা খরচ আর কোনো নতুন করে করলে হয়।
নতুন যারা করে। হ্যাঁ, আপনার যেহেতু সেট আপ রেডি, আপনার এত টাকা লাগে না।
জি জি, নতুন যারা করে। জি জি, আমার
যারা নতুন করবে তাদের 1 লাখ টাকাও লাগতে পারে, যারা পানির পাম্প নাই কিনতেই তো 30,000 টাকা লাগবে, ওটা হিসাব আলাদা।
তারপরে মালচিং, বীজ, সার, বা
হ্যাঁ, সবকিছু মিলে খরচ হয়। বীজের দাম আপনার আমাদের হিসাবে করে 5 থেকে 5.5 টাকা করে। সো আপনার 8টা বীজের দাম আসে আপনার 5 আটা 40 টাকা।
40 টাকা।
40 টাকায় আপনি 4000 টাকা পাচ্ছেন। আমার মনে হয় না বীজের দাম এখানে কোনো ফ্যাক্টর
না, বীজের দাম কোনো ফ্যাক্টর না, না না না।
না। এখানে আমরা বীজের দাম বেশি রাখি কারণ আমাদের কোয়ালিটিটা ভালো, আমরা পরিমাণে অনেক কম আনি, আপনার খরচটা বেশি। এইটা হলো রক মেলনের বিষয় আপনাদেরকে সংক্ষেপে বললাম। আমাদের গোল্ডেন ক্রাউন তরমুজের ব্যাপারে যদি একটু বলেন আপনি, হলুদ তরমুজ, আপনি তো গোল্ডেন ক্রাউনও করছেন তাই না, বাজারে যেটা অ্যাভেলেবল আছে, দুইটার মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ, গোল্ডেন ক্রাউন, গোল্ডেন ক্রাউন করছি। গোল্ডেন ক্রাউন আপনার চামড়াটা খুবই পাতলা হয় এবং পরিবহন করা একটু কেমন কেমন হয়ে যায়, কিন্তু আপনাদেরটা যা চামড়াটা একটু পুর আছে, এটা ব্যয় করতে, যানবাহন করতে, পরিবহন করতে বা বিভিন্ন স্থানান্তরিত করতে খুব ভালো হয়, ভালো হয়।
পরিবহন করা যায় না। আচ্ছা আচ্ছা, ভালো হয়, বুঝতে পারছি। এটা আর সাইজ সাইজ
এটা সাইজ একটু বড় হয়, সাইজ অনেক বড় হয়।
সাইজ বড়। আপনার তো গোল্ডেন ক্রাউন 5 কেজি আমি নিজে মেপে দিয়ে আসছিলাম।
আমি তো আপনার আপনি 6 কেজি পর্যন্ত আমি ওইটা আমাদের গোপালগঞ্জ ডিডি স্যারকে আমি ওইটা দিয়েছিলাম।
গোপালগঞ্জের ডিডি স্যার।
6 কেজি হয়েছিল একটা ওজন।
তো যাই হোক, ডিডি স্যারও সাক্ষী আছেন গোপালগঞ্জে। তো গোল্ডেন ক্লাউন এবং ভিতরে খুব সুন্দর লাল হয়, এটা একটা বড় বিষয়। কিন্তু এমনি খাইতে মিষ্টি আছে।
মিষ্টি, আমার জীবনে অত মিষ্টি তরমুজ আমি কোনোদিন খাইনি।
আচ্ছা, রবি আর সানগোল্ডের ব্যাপারে আপনার কি মনে হয় যে হলুদ তরমুজ কি অনেকে বলে, তা আপনি হলুদ তরমুজের ব্যাপারে একটু ধারণা দেন দর্শককে যে আসলে এটা খাইতে কেমন, কারণ সবাই মনে করে যে এটা চলবে কিনা বা এরকম একটা ভয় পায় আর কি চাষ করার ব্যাপারে।
আমি এবারে সত্যি কথা বলতে কি, আমি এই গোল্ডেন ক্লাউন করছি তো, এবার অনেকে বলে যে ভাই সে হলুদ তরমুজ কই, ভিতরে হলুদ।
ভিতরে হলুদ, এটা কিন্তু 3-4 কেজি পর্যন্ত হয় ঠিক সময় করলে।
ওটা আমার 5 কেজি পর্যন্ত হয়েছিল হলুদ, ওই যে ভিতরে হলুদ রবি।
ভিতরে হলুদ রবি, হ্যাঁ জি
জি। তা অনেকে বলে যে সেই তরমুজটা কোথায়?
হ্যাঁ
আমি বলে ভাই এবার আমি করি নেই, যেটা করছি এইটাই নেন।
এবং সানগোল্ডও আপনার, আমাদের সানগোল্ডে আসলে এভারেজ ওজনটা 2.5 থেকে 3 কেজি, গোল্ডেন ক্রাউনের সাইজ হবে। গোল্ডেন ক্রাউন যেটা আর কি আছে বাজারে, সেটা হলো 2.5 থেকে 3.5 কেজির মতো হয়, আমাদেরটাও এরকমই হবে। আর আমাদের যেটা গোল্ডেন ক্লাউন সবাই মিলাই ফেলে, বীজপাতা কোম্পানি গোল্ডেন ক্লাউন আলাদা জাত, এগুলা 5 কেজি করে হবে।
প্রচুর ধার।
আর যদি আপনার মানে সিজন ম্যাচ না করে বা খরা খুব বেশি থাকে সেক্ষেত্রে 2.5-3 কেজি অ্যাভেলেবল হয়ে যায়। তো এই জন্য আমরা বলবো যে আপনারা গোল্ডেন ক্লাউন করবেন, সি এর পরে এল, ঠিক আছে, এবং বীজপাতা কোম্পানি দেখে কিনবেন, তাহলে কিন্তু আপনাদের হলুদ তরমুজটা ভালো হবে ইনশাল্লাহ। রবি তো অসাধারণ জাত আপনি বললেনই, আর আপনার রকমেলন করলেন।
জি।
আর শশার ব্যাপারে একটু সংক্ষেপে বলবেন, আপনি লতাটা করছিলেন এবং একটা কাঞ্চন করছিলেন, এটার ব্যাপারে দর্শকদেরকে যদি কিছু বলতেন যে শশাটা ফলন, বা আপনি তো অনেক শশা জীবনে করছেন।
শশা আমি অনেকই করছি, কিন্তু আপনার যে শশাটা আমি করছিলাম এইটা প্রচুর ফলন হয়েছিল এবং অনেক বড় হয়েছিল ভাই। এই বড়টা অনেক বাজারে এবার আমাকে এক এক এলাকায় সত্যি এক এক চাহিদা এক একটা জিনিসের, ওই বড় অনেকে নিতে চায় না, ভিতরে জালি কিন্তু অনেকে বাজারে নিতে চায় না, বুঝছেন?
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যদি ছোট সাইজটা করেন আবার চলবে।
ছোট সাইজটা করলে তাহলে ওইটা চাহিদা বেশি।
আমাদের ছোট বড় সব সাইজ আছে, এই বড় সাইজটা চলে চিটাগাং, বরিশালে চিটাগাং চলে।
আপনার বড় সাইজ তিনটে কেজি, তিনটে অনেক সময় লাগে না, 3টে কেজি হয়ে যায়, অথচ ভিতরে জালি।
আচ্ছা, আপনি লতা করছিলেন, লতাটা সবচেয়ে বড়, লতার থেকে ছোট হলো বিউটি, আর কাঞ্চনটাও ছোট হয়েছিল।
কাঞ্চন ছোট, যে ছোটটা ওইটা চাহিদা বেশি।
হ্যাঁ, কাঞ্চনটা আপনার এক গাছে কিরকম ফলন হচ্ছিল, আপনি তো একটা গাছ লাগাইছিলেন, কিরকম হয়েছিল?
গাছ তো হিসেব করে দেখা যায় না, তবে আমার একটা গাছ হয়েছিল আলাদাভাবে একটা গাছ, আমি 18টা ফল ছেড়েছিলাম এক গাছ থেকে, টোটাল 18টা ফল।
হুম হুম এক গাছ থেকে। মিনিমাম ওজন কত হতে পারে?
ওটা 4 কেজি তো হবে, 18টা ফলে 16 17 18, 4 কেজি, প্রায় 4 কেজি হবে,
4 কেজি। 4 কেজি সাইজ, 200 গ্রাম করে ধরলেও 4 কেজি আসবে মিনিমাম হবে, ওভারে 5 কেজি হতে পারে, 4 কেজি হবে এক গাছে।
4 কেজি হবে না, 5 কেজি হবে না, 4 কেজি হবে।
তো 4 কেজি মানে একটা শশা গাছে অনেকে একটা মিথ আছে অনলাইনে বা ইউটিউবে যে এক গাছে 10 কেজি 8 কেজি ফল হয়। আসলে শশা গাছে আপনি তো চাষি, আপনি জাতীয় পুরস্কারও পাইছেন। জেনারেলি নর্মাল জাতগুলাতে শশা গাছে একটা গাছ থেকে জেনারেলি কয় কেজি ফল পায় কৃষক?
অ্যাভারেজ মিলাইতে গেলে 2 থেকে 3 কেজি ফল পাইলেই এনাফ অ্যাভারেজ।
হয় এনাফ, কিন্তু পায় কত আসলে?
আমার মনে হয় যে নর্মাল জাতগুলো নিয়ে 1.5 থেকে 2 কেজি পায়, 2 কেজি।
নর্মাল জাতগুলোতে 1.5 থেকে 2 কেজি। আর আমাদের এটাতে আপনার কতখানি পাওয়া সম্ভব বলে আপনার মনে হয়?
এটা 3 থেকে 3.5 কেজি আভারেজে পাওয়া যাবে,
3 থেকে 4, তার মানে 1 কেজি করে বেশি পাবে একটা গাছে।
1 কেজি বেশি পাওয়া যাবে।
এবং আমাদের জাতগুলো শীতে ভালো হয়, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ অক্টোবর থেকে ফেব্রুয়ারিতে আপনি নর্মালি লাগাইতে পারবেন, এর বাইরে যদি লাগাতে হয় তাহলে অবশ্যই আপনাকে আমাদের চাষ নির্দেশিকা মেনে বিভিন্ন হরমোন স্প্রে করে গাছ করতে হবে, নয়তো কিন্তু ভালো হবে না। তো সেটা আমরা শেখাই দিই কিভাবে কি হরমোন দিলে আপনার ফলনটা বেশি আসবে, কারণ অফ সিজনে এমনি শশা গাছে বেশি ফলন আসে না কোনো জাতি, তো সেটাও কন্ট্রোল করার উপায় আছে। আর ভাইকে এবার আমরা ছোট জাতের শশা দিব ইনশাল্লাহ, তো ওটারও একটা রেজাল্ট আপনাদেরকে কিছুদিনের মধ্যে আমরা তুলে ধরবো। তো ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ভাইকে ধন্যবাদ এত কষ্ট করে ঢাকায় ঘুরে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আর সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের পাশে থাকতে পারি এবং বিষমুক্ত ফল আপনাদের খাওয়াইতে পারি, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।